এখন আমি আর ভাবি না চলে গেছো দূরে, অন্যের সাথে প্রেম করিয়া ছাড়িলা আমারে। মনে অনেক দুঃখ বন্ধুরা, তাও আজকে রান্নাটা করছি, তোমরা কিন্তু লাইক করে দিও। আজ রান্না করবো মুরগির মাংস। আর আপনারা ভাবছেন যে আমি রান্না করছি আর খাচ্ছি, মা বানিয়েছিল রাতে পাটি সাপটা পিঠে, তো খুবই টেস্টি হয়েছিল। তো ভাবলাম আমি রান্না করতে যাওয়ার আগে খেয়ে যাই, তো খেতে খেতে রান্না করতে আসলাম। আর গাছ থেকে একটা লেবু ছিঁড়ে নিয়েছি। এই মারামারি করে না। আজ রান্না করব ভাজা চিকেন কারি। চিকেনটা প্রথমে হলুদ লবণ মেখে তারপর ভেজে নেব। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ। হলুদ গুঁড়ো, লবণ। উনুনটা ধরে নিয়েছে, আর এদিকে দেখতে গিয়ে খানিকটা তেল পড়ে গেল, তো কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। আজকের এই মাংসটা রান্না করব আলু দিয়ে, তো আলুগুলো ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো, আলু হালকা করে একটু ভেজে নিচ্ছি। আলু ভেজে নিয়েছি, অনেকটা তেল রয়েছে, এই তেলে মাংসটাও ভেজে নিচ্ছি। এই চিকেনটা আমি দুবারে ভেজে নেব। তিন চার মিনিট মতো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এই যে আমি মাংস রান্না করছি, আর এই যে এখানে এসে বসে রয়েছে, যতক্ষণ রান্না না হবে ততক্ষণ এখান থেকে সরবে না, মেরে তাড়াতে হচ্ছে এখান থেকে। সব মাংস ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। মুরগিটা অনেক বড় ছিল, মুরগির থেকে অনেকটাই তেল উঠেছে। আমি মাংস ভাজার জন্য খুবই অল্প তেল দিয়েছিলাম, তার আগে এই তেলে আলু ভেজে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হচ্ছে, এদিকে আমি এই মাংসের ওপরে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুটায় খুব বেশি রস নেই, যদি বেশি রস থাকতো তাহলে আমি হাফ দিয়ে দিতাম, কিন্তু রস কম থাকার জন্য আমি পুরো লেবুটাই দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা লেবুর রস দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি খানিকটা আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে, ধনিয়া ও শুকনো লঙ্কা বাটা। এই সব কিছু দিয়ে মেখে নেব। সব কিছু দিয়ে মেখে নিয়েছি ভাজা মাংসটা। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি জিরে, ধনিয়া ও শুকনো লঙ্কা বাটা। মশলা ভালো করে কষে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা মাংস দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুও দিয়ে দিলাম। মাংস দেওয়ার পরে তিন চার মিনিট নাড়াচাড়া করে নিলাম। এখন সামান্য একটু জল দিয়ে আর একটু সময় কষে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জল। এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি।
জল দেওয়ার পরে আমি দশ মিনিট মতো জাল করে নিয়েছি। টকবক করে ফুটছে, ঢাকা দিয়ে আমি আরো দশ মিনিট জাল করে নেব। দশ মিনিট জাল করে নিয়েছি ঢাকা দিয়ে। এখন দিয়ে দিচ্ছি মাংসের যে মশলা হয়, মিট মশলা গুঁড়ো। পরে আমি আরো এক মিনিট জাল করে নিয়েছি। রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
ভাত খাওয়ানোর বেলাটা কি হয়েছে না করলাম দিচ্ছি।
চিকেনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি এই ধরনের রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমায় কমেন্ট করো। আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো রেসিপি করার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন রেসিপির সঙ্গে কাল আবার দেখা হবে। ধন্যবাদ।